আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আবরকাত হামিদাল্লাম আম্মা বাদ সম্মানিত তিন ভাই বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন এখন আপনাদেরকে একেবারে ঈশান নামাজ থেকে শুরু করে ঈশান নামাজ কত রাকাত পড়বেন কিভাবে পড়বেন সংক্ষিপ্ত আকারে বলে তারাবিন নামাজ একেবারে এ টু জেড প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিব আপনারা একটি ভিডিও দেখলেই কোন দোয়া পড়বেন কিভাবে নিয়ত করবেন কিভাবে নামাজ পড়বেন সব কিন্তু শিখতে পারবেন ইনশাল্লাহ আপনার ধৈর্য সহকারে শুনতে থাকুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি তো সর্বপ্রথম আপনি পবিত্র রমজান মাসের আগের সাহাদি খাওয়ার আগেই কিন্তু এই পবিত্র তারাবিন নামাজ কিন্তু তারাবীন কিন্তু সর্বপ্রথম আপনি মসজিদে গিয়ে ঈশান নামাজ পড়বেন ঈশার চার রাকাত ফরজ নামাজ পড়বেন স্বাভাবিকভাবে যেভাবে ঈশাত চার রাকাত ফরজ নামাজ পড়েন পড়ার পর আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন দুই রাকাত তফল নামাজ পড়বেন বেতেন নামাজটি রেখে দিবেন বেতেন নামাজ তারাবির শেষে আপনি পড়বেন অর্থাৎ আপনি ইমামের সাথে যদি নামাজ পড়েন তো আপনার এতে কিছু চিন্তা করার প্রয়োজন নেই তো তারাবির নামাজ আপনি ঈশার চার রাকাত ফরজের পর দুই রাকাত সুন্নত দুই রাকাত নফল শেষ করার পরেই আপনি তারাবির সলাত আদায় করবেন দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে আপনি তারাবির নামাজ পড়বেন তো আগে বুঝতে হবে যে তারাবি অর্থ কি অনেকেই ভুল ব্যাখ্যা করে যে তারাবি মানে নাকি তাড়াতাড়ি পড়া কে কত তাড়াতাড়ি করতে পারে আসলে বিষয়টি কিন্তু এমন না তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া ধীর ভাবে আপনার বিশ্রাম নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে তারাবি পড়া এটাই কিন্তু তারাবির মানে মূল অর্থ কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি যে তারাবি মানেই তাড়াতাড়ি আসলে তারাবি অর্থ তাড়াতাড়ি কিন্তু নয় তো তারাবির নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনি যাই নামাজে দাঁড়াবেন মা বোনের আপনারাও নিজ বাড়িতে তারাবির নামাজ কিন্তু পড়তে পারেন আপনাদের মসজিদের যে তারাবীর সলা কিন্তু আদায় করার প্রয়োজন নেই ঈশান নামাজ পড়ার পরে আপনারা সুন্নত নামাজ দুই রাখার নকল নামাজ পড়ে যথাসম্ভব আপনারা দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বেন মা বোনেরা দাঁড়িয়ে পড়বেন পুরুষেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবীর সভা কিন্তু আদায় করবেন তো দাঁড়িয়ে আপনি প্রথমে ঈশান নামাজ কিন্তু পড়বেন ঈশান নামাজ শেষে সুন্নত নকলের পরে এবার নামাজের দোয়া পাঠ করে এবার আপনি নিয়ত পড়বেন নিয়ত কিভাবে করবেন তারাবিন নামাজের মা বোনেরা নিয়ত করবেন إذا كانت الأمور موجودة، نويت أن أصلي لله تعالى ركعات صلاة التراويح، سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة، الله أكبر. إيه نويت أن أصلي لله تعالى ركعات صلاة التراويح، سنة رسول الله تعالى متوجها ইল আজি হাতিল কাবি শরিফ হাতি আল্লাহ হকর এইভাবে করে আপনারা মা বোনেরা কাত পর্যন্ত হাত উঠাবেন কাত পর্যন্ত হাত উঠাবেন আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনার হাত উঠাবেন কানের লতি পর্যন্ত হাত উঠে নাবির নিচে কিন্তু আপনারা বাঁধবেন স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কিভাবে হে আল্লাহ আমি দুই রা কাত তারাবির সন্ন্যত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ হকর এবার আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিচ্ছি الله اكبر سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا اله غيرك اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد إيه بابي أبني سورة ششكرنا ششكر ربنا الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم لقد ركبنا ركوتي جي أبنان চোখ থাকবে কিন্তু দুই পায়ের মাঝখানে এইভাবে রুকুতে গিয়ে সুবহান হাঁড়া তিন পাঁচ তো সাতবার পাঠ করবে করার পরে আবার রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবেন স্বামী আল্লাহ হলিমান এভাবে আপনি উঠে দাঁড়াবেন দাঁড়িয়ে সোজা হয়ে একটু দেরি করতে হবে করার পরে আবার সিজদায় যাবে সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল অল্লাহ পার সিজদায় যাবেন অনেকে আছে যে নাক উঁচু করে রাখে অনেক সময় কপাল উঁচু করে রাখে এটা করলে কিন্তু হবে না গিয়ে দুই দুই হাত রাখতে হবে যাতে একটা চলে পারে। কিন্তু সেটাই বলা আছে। তো মেয়েরা মেয়েরা এদিকে লক্ষ্য করবে যে মেয়েরা যখন সিজদা দিবে তাদের হাতগুলো মাটির সাথে লেগে থাকবে তাদের হাত কিন্তু উঁচু থাকবে না সাধারণভাবে তারা নিতম্বের উপর বসে এক পা একদিকে বিছিয়ে তারা কিন্তু সিজদা দিবে তারা একেবারে হাতগুলো সব মাটির সাথে লাগিয়ে রাখবে আর পুরুষেরা কি করবে হাতগুলো উঁচু ছেলেরা এক পায়ের উপর বসে আর এক পাও খাড়া রাখবে আঙ্গুলিগুলো কেবলার দিকে থাকবে মেয়েরা কিন্তু নিতম্বের উপর বসে এমনকি মাটিতে বসে একদিকে পাও ছাড়িয়ে রাখবে এটাই কিন্তু মেয়েদের নিয়ম তো মেয়েরা হাত বাঁধবে কিন্তু বুকের উপরে আর পুরুষেরা নাভিন নিচে হাত বাঁধবে এটাই কিন্তু মাশ্রন পদ্ধতি তো সিজদায় গিয়ে সুবহান রব্বেল আলা তিন পাশ অথবা সাতবার পড়বেন পড়ার পরে দুই সিজদার মাঝখানে একটু বসতে হবে একটি তো পাঠ করবেন আল্লাহ এইভাবে পাঠ করার পরে দ্বিতীয় সিজদা আবার দিবেন সুবাহ আরববেল আলা তিন পাশ অথবা সাতবার পড়বে এবার দুই সিজদা হয়ে গেলে দ্বিতীয় রাখাতের জন্য আবার দাঁড়িয়ে যাবেন ওঠার সময় আগে কপাল তারপরে নাক তারপরে আপনার হাত হাঁটু কিন্তু الله أكبر إنه دادي جاء دادي سنة بودر في الجنة بار بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أبار سورة فاتحة قول الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قل هو الله أحد

সুবাহান রুকুটু রুকুতে গিয়ে আপনারা হাঁটুগুলো খুব শক্ত করে কিন্তু ধরতে হবে হাঁটুগুলো শক্ত করে ধরতে হবে সুবাহান রবেল আজিম তিন পাঁচ অথবা সাতবার পড়বে পরবর্তীতে সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়িয়ে রব্বানা আল হামদ হামদান কাসিয়রং তৈবা মুবারক কি এটা পড়ে এবার আপনি আবার শীষ দেয় যাবেন প্রথম রাখা তিনি যে সুবাহান রব্বেল আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বেন দুই শীতার মাঝখানে বসে আল্লাহ মকবিল্লি ওয়ার হামনি ওহতিনি ওয়ার জুকনি ওয়াহিনি দোয়াটি পড়বেন

শুধু আপনারা যেভাবে নামাজ পড়েন আপনাদের শারীরিক অঙ্গি ভঙ্গি তেমনই হবে কিন্তু দোয়াদুরুত সব কিন্তু ঠিক থাকবে কোনো পার্থক্য কিন্তু থাকবে না পুরুষেরা একই নিয়মে পড়বেন তো পরবর্তীতে আপনি দূর ছড়ি আল্লাহ সল্লা আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা সল্লা তালা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইমনাকে হামিদু মজিদ আল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা বারুক তালা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইমাকা হামিদুম্মজিদ

পদ্ধতি তো এইভাবে আপনার দুই নামাজ কিন্তু শেষ হয়ে গেছে পরবর্তীতে আবার এই একই নিয়মে কোনো দোয়া কিছুই চেঞ্জ হবে না একই নিয়মে আপনি আবার দুই রাকাত নামাজ পড়বেন দুই নামাজ আবার পড়বেন পড়ার পরে আবার আপনি একটু বিশ্রাম নেবেন অর্থাৎ তারাবি অর্থ কিন্তু ধীর স্থির ভাবে বিশ্রাম নিয়ে একটু দম নিয়ে নিয়ে তারাবি পড়া তো চার রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো শুভ মুলকি, ওয়াল মালাকুতি শুভ হানাদিল ওয়াল আজমাদি

এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন তো আশা করি আপনারা শিখতে পেরেছেন যে রমজানের তারাবীর নামাজ কিভাবে পড়তে হয় ঈশান নামাজের পরে ঈশার নামাজ পড়ার পর ঈশার নামাজ শেষ করার পরে তারাবীর সলাদ কিভাবে পড়বেন আশা করি আপনারা শিখে গেছেন তো সম্মানিত দিনই বোনেরা আশা করি আপনারা মা বোনেরা যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই খুব সহজে মা বোনেরা কিভাবে নিজ বাড়িতে বসে তারাবির সলাত আদায় করবেন কিভাবে কি পড়বেন দোয়া কি হবে নিয়ত কি হবে মোরাজাত কি হবে কি কিভাবে বসবেন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি হাফিজ বাহাউদ্দিন আলী আশা করি মা বোনেরা তারাবীর নামাজ পড়া শিখে গেছেন এই একটি ভিডিও আপনার জন্য যথেষ্ট হয়েছে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালাম আলাইকুম আলাইকুম সম্মানিত তিন ভাই বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন এখন আপনাদেরকে একেবারে ঈশান নামাজ থেকে শুরু করে ঈশান নামাজ কত রাকাত পড়বেন কিভাবে পড়বেন সংক্ষিপ্ত আকারে বলে তারাবিন নামাজ একেবারে এ টু জেড প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিব আপনার একটি ভিডিও দেখলেই কোন দোয়া পড়বেন কীভাবে নিয়ত করবেন কীভাবে নামাজ পড়বেন সব কিন্তু শিখতে পারবেন ইনশাআল্লাহ আপনার ধৈর্য সহকারে শুনতে থাকুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি তো সর্বপ্রথম আপনি পবিত্র রমজান মাসের আগের রাতেরই অর্থাৎ সাহারি খাওয়ার আগেই কিন্তু এই পবিত্র তারাবিন নামাজ কিন্তু পড়তে হয় তো তারাবিন নামাজ আপনি রোজার আগের দিনই কিন্তু শুরু করবেন তো সর্বপ্রথম আপনি মসজিদে গিয়ে ঈশান নামাজ পড়বেন ঈশার চার রাগাত ফরজ নামাজ পড়বেন স্বাভাবিকভাবে যেভাবে ঈশার চার রাখাত ফরজ নামাজ পড়েন পড়ার পর আপনি দুই রাখাত সুন্নত নামাজ পড়বেন দুই রাখাত নফল নামাজ পড়বেন বেতের নামাজটি রেখে দিবে বেতের নামাজ তারাবির শেষে আপনি পড়বেন অর্থাৎ আপনি মামের সাথে যদি নামাজ পড়েন তো আপনার এতে কিছু চিন্তা করার প্রয়োজন নেই তো তারাবির নামাজ আপনি ঈশার চার রাখাত ফরজের পর দুই রাখাত সুন্নত দুই রাখাত নফল শেষ করার পরেই আপনি তারাবির সলাহ আদায় করবেন দুই দুই রাখাত করে দুই দুই রাকাত করে আপনি তারাবীর নামাজ পড়বেন তো আগে বুঝতে হবে যে তারাবি অর্থ কি অনেকেই ভুল ব্যাখ্যা করে যে তারাবি মানে নাকি তাড়াতাড়ি পড়া কে কত তাড়াতাড়ি পড়তে পারে আসলে বিষয়টি কিন্তু এমন না তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া ধীর স্থির ভাবে আপনার বিশ্রাম নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে তারাবি পড়া এটাই কিন্তু তারাবির মানে মূল অর্থ কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি যে তারাবি মানেই তাড়াতাড়ি আসলে তারাবি অর্থ তাড়াতাড়ি কিন্তু নয় তো তারাবিন নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনি যাই নামাজে দাঁড়াবেন মা বোনের আপনারাও নিজ বাড়িতে তারাবির নামাজ কিন্তু পড়তে পারেন আপনাদের মসজিদে যে তারাবির সলা কিন্তু আদায় করার প্রয়োজন নেই ঈশান নামাজ পড়ার পরে আপনারা সুন্নত নামাজ দুই নফল নামাজ পড়েন যথাসম্ভব আপনারা দাঁড়িয়ে তারাবির নামাজ পড়বেন মা বোনেরাও দাঁড়িয়ে পড়বেন পুরুষেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির সলাদ কিন্তু আদায় করবে তো দাঁড়িয়ে আপনি জাহনাবাজের দোয়াটি আগে পাঠ করবেন ইন্নিবাহী ফাদিবা মাশিদ প্রথমে ঈশান নামাজ কিন্তু পড়বেন ঈশার নামাজ শেষে সুন্নত নকলের পরে এবার জায় নামাজের পাঠ করে এবার আপনি নিয়ত করবেন নিয়ত কিভাবে করবেন তারাবিন নামাজের মা বোনেরা নিয়ত করবেন আপনারা পুরুষেরাও এইভাবে নিয়ত করবেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি দা আলা সলাতি তা রবি হে সুন্নত রসুল্লাহি দা আলা মুতাওয়াত ইলা কাবাতি শরীফাতি আল্লাহ আকবর এইভাবে আরবিকে নিয়ত করবে আর একবার নামাই তুয়ান উসলি আলিল্লাহি তালা প্রকাতি সলাতি তারবি সুন্নত রসুল্লাহি তালা ইলা হান ইলাজিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহ আকবর এইভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাত পর্যন্ত হাত উঠাবেন কাত পর্যন্ত হাত উঠাবেন আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নবীন নিচে কিন্তু আপনারা বাদ দিন স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কি ভাবে আল্লাহ আমি দুই রাকাত তারা সুন্নাত তা মাস কেবল মুখ্য হই আদায় করার জন্য দাঁড়াছি আল্লাহু আকবার এবার আমি প্র্যাকটিক্যাল শুরু করি আল্লাহু আকবার সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এইভাবে আপনি সূরা শেষ করবেন শেষ করার পরে উঠে যাবেন আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আজিম লক্ষ্য রাখবেন রুকুতে গিয়ে আপনার চোখ থাকবে কি দুই পায়ের মাঝখানে এইভাবে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম 3 5 অথবা 7 বার পাঠ করবে খড়র পরে আবার রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হাম এই আপনি উঠে দাঁড়াবেন দাঁড়িয়ে সোজা হয়ে যাবে আগে হাঁটু তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল সিজদায় যাবেন অনেকে আছে যে নাক উঁচু করে রাখে অনেক সময় কপাল উঁচু করে রাখে এটা করলে কিন্তু হবে না সিজদায় গিয়ে দুই হাত উঁচু রাখতে হবে এমন ভাবে যাতে দুই বগলের মাঝখান একটা ছাগল ছাড়ার বাচ্চা দেখতে চলে যেতে পারে মাসালাই কিন্তু সেটাই বলা আছে তো মেয়েরা মেয়েরা এদিকে লক্ষ্য করবে যে মেয়েরা যখন সিজদা দিবে তাদের হাতগুলো মাটির সাথে লেগে থাকবে তাদের হাত কিন্তু উঁচু থাকবে না সাধারণভাবে তারা নিতম্বের উপর বসে এক পা একদিকে বিছিয়ে তারা কিন্তু সিজদা দিবে তারা একেবারে হাতগুলো সব মাটির সাথে লাগিয়ে রাখবে আর পুরুষেরা কি করবে হাতগুলো উঁচু রাখবে এটাই কিন্তু নিয়ম আর ছেলেরা এক পায়ের উপর বসে আর এক পাও খারাপ রাখবে আঙ্গুলিগুলো কেবলা দিকে থাকবে মেয়েরা কিন্তু নিতম্বের উপর বসে এমনকি মাটিতে বসে একদিকে পাও ছাড়িয়ে রাখবে এটাই কিন্তু মেয়েদের নিয়ম তো মেয়েরা হাত বাঁধবে কিন্তু বুকের উপরে আর পুরুষেরা কিন্তু মাশন পদ্ধতি তো সিজদায় গিয়ে শুভ হান রব্বেল আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বে পড়ার পরে দুই সিজদার মাঝখানে একটু বসতে হবে একটি পাঠ করবেন আল্লাহ এইভাবে দুয়া পাঠ করার পরে দ্বিতীয় সিজদা আবার দিবেন আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বে এবার দুই সিজদা হয়ে গেলে দ্বিতীয় রাখাতের জন্য আবার দাঁড়িয়ে যাবে ওঠার সময় আগে কপাল তারপরে নাক আহ তারপরে আপনার হাত হাঁটু কিন্তু উঠবে আল্লাহ দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে দিয়ে আবার ছানা পড়ার প্রয়োজন নেই এবার আউজবিল্লা হিমিনা সাহি তোমিল্লা রহিম আবার সরবাহাজা করবে الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد إيش رأيك لا سبورت كابنا إمون كأبنار কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস নাস মিন শাদ্দিল ওয়াসওয়াসিল খন্নাস আল্লাযী ওয়াসওয়াসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস সূরা নাস পড়তে পারে যে কোনো তিন আয়াত যে কোনো তিন আয়াত বিশিষ্ট আপনি সূরা পড়তে পারে তার পরবর্তীতে আবার আপনি রুকুতে যাবেন সুবহান রুকুতে গিয়ে আপনারা হাঁটুগুলো খুব শক্ত করে কিন্তু ধরতে হবে হাঁটুগুলো শক্ত করে ধরতে হবে সুবহান রব্বিল আজিম তিন পাঁচ অথবা সাতবার পড়বেন পরবর্তীতে স্বামী আল্লাহমান হামিদা বলে দাঁড়িয়ে রব্বানা হাম হামদঙ্কি এটা পড়ে এবার আপনি আবার সিজদায় যাবেন প্রথম রাখাতে সিজদাই দিয়ে সুবাহ রব্বাল আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বেন দুই শীতের মাঝখানে বসে দোয়াটি পড়বেন পরবর্তীতে আবার সিজ দাঁড়বে দিয়ে আপনি বসে থাকবেন বসে আবার আত্মাই পড়বেন তারপরে দুরুৎ শরীফ তারপর দোয়া মাসুর অর্থাৎ আত্মা হাই কিন্তু এই একই নিয়মে আপনারা পড়বেন কোন পার্থক্য কিন্তু নেই শুধু আপনারা যেভাবে নামাজ পড়েন আপনাদের শারীরিক অঙ্গি ভঙ্গি তেমনই হবে কিন্তু দোয়াদুরুত সব কিন্তু ঠিক থাকবে কোনো পার্থক্য কিন্তু থাকবে না পুরুষেরা একই নিয়মে পড়বেন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل ابراهيم إنك حميد مجيد يا برد مصرف اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت এইভাবে হয়ে গেলে এবার আপনি সালাম ফিরাবেন আসসালাম আলাইকুম আহমদুল্লাহ আলাইকুম লক্ষ্য রাখতে হবে সালাম ফেরানোর সময় দূরে তাকানো যাবে না প্রথমে ডান দিকে ফেরিস্তাদেরকে সালাম দিবেন পরবর্তীতে বাম দিকের ফেরিস্তাদেরকে সালাম দিতে হবে এটাই কিন্তু মাসনুন পদ্ধতি তো এইভাবে আপনার দুই রাকাত নামাজ কিন্তু শেষ হয়ে গেছে পরবর্তীতে আবার এই একই নিয়মে কোনো দোয়া দূরত কিছুই চেঞ্জ হবে না একই নিয়মে আপনি আবার দুই রাকাত নামাজ পড়বেন দুই রাকাত নামাজ আবার পড়বেন পড়ার পরে আবার আপনি একটু বিশ্রাম নেবেন অর্থাৎ তারাবি অর্থ কিন্তু ধীর স্থির ভাবে বিশ্রাম নিয়ে একটু দম নিয়ে তারাবি পড়া তো চার রাকাত শেষে যে দোয়াটি পড়বেন সেটি হলো মুলকি ওয়াল মালাকুতি ইজতি আজমদি ওয়াল হাইবী ওয়াল কুদরতি

اللهم انا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير

কিভাবে কি পড়বেন দোয়া কি হবে নিয়ত কি হবে কি হবে এমন কি কিভাবে বসবেন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি হাফিজ বাহউদ্দিন আলীফ আশা করি মা বোনেরা তারাবিন নামাজ পড়া শিখে গেছেন এই একটি ভিডিও আপনার জন্য যথেষ্ট হয়েছে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আবার